আলহামদুলিল্লাহ, আমাদের সামনে রমজান মাস, আরো একটা জুমা আমরা পাবো। আল্লাহ তাআলা দিন গণনার জন্য যত মাস নাজিল করেছেন, সবচেয়ে দামি মাস কোরআন নাজিলের মাস, রহমত বরকতের মাস, জাহান্নাম থেকে মুক্তির মাস। কোন মাস? রমাদান মাস। এর জন্য যেটা দরকার, প্রত্যেকটি পার্সোনাল ভাবে কোনো না কোনো আলেমের সাথে সম্পর্ক থাকা দরকার। আলেমদের সাথে সম্পর্ক, হাফেজদের সাথে সম্পর্ক, এটার দ্বারা অনেক ফজিলত আছে, অনেক দুনিয়াতেই পাবেন এটা আপনারা। তাদেরকে মহব্বত করা, তাদের পরামর্শে চলা, বেশি দূরের কথা না। এই যে আমাদের কাঠপট্টি এলাকা, মূলত উনি আমার বাবার বন্ধু ছিলেন, হাজী মোশাররফ সাহেব, মারা গেছেন, এখন তার জীবিত নাই, বলতে অসুবিধা নেই। হাজী মোশাররফ সাহেব একজন সাধারণ ব্যবসায়ী, শেষ বয়সের দিকে তো আমি দেখছি তাকে পা কাঁপতো, পা, তারপরে মসজিদের জামাত তার সে ছাড়ে না, মানে নামাজে দাঁড়াতে পারতো না, পা কাঁপতে থাকতো, কিন্তু সে নামাজে জামাতের সাথে নামাজ পড়তো, ফজরের নামাজ জামাতের সাথে পড়তো, প্রত্যেক নামাজ জামাতের সাথে পড়তো, রমজানের রোজা পুরো রাখতো। সে কিন্তু একজন ব্যবসায়ী। আপনাদের মধ্যে অনেক ব্যবসায়ী আছে না, আপনাদের জন্য ওয়াজ। এবং সে কোনো আলেম না, মুফতি না, হাফেজ না, কিছুই না, কিন্তু সে একজন হাফেজকে মহব্বত করত। যে হাফেজকে মহব্বত করত, ওনাকে আবার ওই এলাকার মানুষ হাফেজ সাহেব হিসেবে চিনত। আমার বাবা কাঠপট্টি এলাকার ভিতরে প্রায় 35 থেকে 40 বছর উনি কাটাইছেন। আর যেই ভদ্রলোকের কথা বললাম, ওনাকে আমরা দুলাভাই বলতাম, উনি কাটাইছেন প্রায় 50 থেকে 51 বছর শুধু হাফেজ সাহেব। আব্বা মাদ্রাসা পড়াইতেন, পড়ানোর শেষে অবসর টাইমে ওনার দোকানে গিয়ে বসতেন আর এই কোরআন হাদিসের কথা শুনতেন, খুব মহব্বত করতেন। শুধু মহব্বত মুখে না, পয়সা দিয়েও করতেন। আপনারা জানেন মাদ্রাসা যারা পড়ায় এদের বেতন কত? খুব সামান্য বেতন। এখনো মাদ্রাসা যারা পড়ায় খুবই সামান্য বেতন। সর্বশেষ আমার আব্বা যে বেতন পেয়েছে, মাদ্রাসা তো চলাকালীন অবস্থায় মারা গেছেন আমার বাবা, সর্বশেষ ওনার বেতন ছিল 10,770 টাকা। যদি আমার অঙ্কে ভুল হয় হয়তো 100 টাকায় বেশি দিতে হবে, এর বেশি না। তা আমরা হলাম 6 ভাই এক বোন, কত বড় ফ্যামিলি। 10,670 টাকায় কি হয়? আর ওনার এক্সট্রা কোনো ইনকাম নেই।
আমরা যখন ভাইরা যখন লেখাপড়া করতাম, বিশেষ করে ভর্তির সময় অনেক ক্রাইসিস হতো, অনেকগুলো টাকা একসাথে লাগতো, 20,000 30,000 টাকা লাগতো ভর্তি, সব ভাই। এই ভদ্রলোক হাজী মোশাররফ সাহেব দেখতো যে আব্বার চেহারা কালা, বুঝে ফেলতো যে হাফেজ সাহেবের পয়সার সমস্যা, ডাক দেয় না, দিয়ে দিয়েছে 10,000 অথবা 15,000 অথবা ভর্তি কত লাগবে সব। এইভাবে উনি একবার দুইবার করে নাই, বছরের পর বছর, যুগের পর যুগ করছে। এইটা কি আপনি চারটিখানি আমল মনে করেন? ছোটখাটো কোনো আমল? আরে ভাই, আপনার মনে যে দিয়ে দিয়েছেন 1,000, এটা ভিন্ন হিসাব, কিন্তু আপনি লাগাতার দিবেন, কত দিবেন? এইভাবে উনি বলতেন যে হাফেজ সাহেব, আপনার যখন যে টাকা লাগবে আমার কাছ থেকে নিয়ে যাবেন। তারপর শরম পেতেন, মাগনা কত নিবে? তো বলতো ঠিক আছে, আপনি আমার কর্জা হাসানা দিয়েন। তো উনি কর্জা হাসানা দিতেন আর খাতায় লেখা রাখতেন। মনে করেন সারা বছর হয়েছে মনে করেন 1 লাখ টাকা। তো রমজান মাসের তারাবির টাকা বলেন, মাদ্রাসার বেতন বলেন, সব মিলে ধরেন পাইছে 40,000। ওই 40,000 নিয়ে দোকানে গিয়ে ওনার হাতে দিয়ে দিত। 1 লাখ থেকে 40 গেলে থাকে কত? তো উনি আব্বার সামনেই বলতো, হাফেজ সাহেব যা দিছেন দিছেন, বাকিটা হাদিয়া। এইভাবে এক বছর না, বছরের পর বছর। বলেন কিসের পর কি? বছরের পর বছর। ঈদে বাড়িতে যাবেন, সব টাকা তো দিয়ে দিয়েছে, বাড়িতে নিবে কি? জানা তো ছেলে মেয়ে এতগুলো, এক বস্তা বাজার দিয়ে দিতেন, পোলার চাল, সাধারণ চাল, সেমাই, চিনি, ঘি, যা লাগে মোটামুটি চলতে ঈদের বাজার এক বস্তা দিয়ে দিতেন। ফলে কি হয়েছে? অনেক কথা আছে ওনার ভিতরে। ফলে কি হয়েছে দেখেন, আমার বাবা কোনোদিন তাহাজ্জুদ মিস হয় নাই, কোনোদিনও না, মাদ্রাসাও না, বাসায়ও না। তাহাজ্জুদ আব্বা সবসময় এক পারা তেলাওয়াত করতেন। মরার 2 মাস ধরে উনি 2 পারা 3 পারা তেলাওয়াত করতেন। মাদ্রাসার উস্তাদদেরকে বলতেন যে আমার তো যাওয়ার সময় হয়ে গেছে, আল্লাহর সাথে সম্পর্ক তেমন ভালো না, একটু ভালো সম্পর্ক করার জন্য আমি একটু আগে উঠবো। তো অ্যালার্ম ঘড়ি নিয়ে উনি রাত 2টায় উঠে যেতেন, আগে উঠতেন 3টা, এখন 2টায় ওঠে। 2 পারা 3 পারা তেলাওয়াত করে যখন দোয়া করতেন, প্রত্যেক তাহাজ্জুদের দোয়ায়, অন্যান্য নামাজ তার বাবার পাশে থাকতাম না, ওই তাহাজ্জুদে থাকতাম কেন? বাবার চোখের বরাবরই আমি ঘুমাইতাম, আমি তো ছোট, তো কান তার চোখের পানি পড়তো, বলতো আল্লাহ আমার হাদি সাহেব, আমার মোশাররফ সাহেব। এই হলো দোয়া। তারা যেভাবে আমার পেরেশানি দূর করে দিতেছে, আল্লাহ তুমি তাদের পেরেশানি দূর করে দাও।
সাধারণ মানুষ কিন্তু, ব্যবসায়ী, আর যে খুব ধনী মানুষ তা না, তবে ধন তার ছিল। তার বাবার নাম ছিল মহারাজা। এই মহারাজার এক মেয়ের নাম হলো মহারানী, আর এক মেয়ের নাম সন্ধ্যারানী। মানে ফ্যামিলি সেই লেভেলের ফ্যামিলি ছিল। ওনারও ছিল। ওনার ক্যাশের উপর একটা কৌটা থাকতো, এই কৌটার মধ্যে সবসময় পয়সা থাকতো, আর 2 টাকার একটা বান্ডিল, 5 টাকার একটা বান্ডিল রাখতো। এটা আমরা দেখছি নিজে। আমি যত ফকির ওনার দোকানের সামনে গেছে, কোন ফকির উনি না করতো না। আর 1 টাকা দিত না, 2 টাকা, মিনিমাম 2 টাকা দিত, কোন ফকিরে না করতো না। কেমন আমার মনে করেন এটা। ওনার বাড়ি ছিল বিক্রমপুর, কিন্তু নোয়াখালীর মানুষ, বরিশালের মানুষ, বিক্রমপুরের মানুষ, যত মানুষ দেশের বিদেশের, জানা অজানা, কাছের দূরের যত মানুষ ওনার কাছে আসছে সাহায্য করছে। এটা বললাম পাবলিকের কথা, আলেমদের কথা। উনি ওই মাদ্রাসা মসজিদের কমিটির একজন সিনিয়র সদস্য। কোন একজন আলেম বলতে পারবে না যে উনি কারো কোনো আলেমের সাথে বেয়াদবি করছে। সুবহানাল্লাহ। 51 বছর কিন্তু উনি ওখানে বসবাস। মুয়াজ্জিন সাহেব, খাদেম সাহেব, ইমাম সাহেব, মাদ্রাসার শিক্ষক কেউ বলতে পারবে না যে উনি আকারে ইঙ্গিতে গোপনে প্রকাশ্যে কাউকে কষ্ট দিচ্ছে। কিন্তু আলেম না, শুধু একজন হাফেজের সোহবত। আর আমার বাবাকে সারাটা জীবন বাসায় খাওয়াইছে। বলছে, হাফেজ সাহেব আপনার তো মাদ্রাসা খাইতে কষ্ট। শুধু হাফেজ কিন্তু আমার বাবা, আলেম না, শুধু হাফেজ। সারাটা জীবন খাওয়াইছে। মোশাররফ সাহেব শুধু উনি যে ভালো তা না, ওনার পুরো ফ্যামিলি, ওয়াইফ সুদ্ধা, আমার জানা মতে এত সুন্দর ভালো ফ্যামিলি আমি আমার জীবনে দেখিনি। আমার ছোট্ট বয়স থাকতে পারে, অনেক ফ্যামিলি থাকতে পারে, কিন্তু আমি দেখিনি জীবনে। তার দাওয়াত কম যায়নি, আর কম বড় বাসায় যায়নি। ছেলে মেয়ে শুদ্ধ, ওনার কোনো ছেলে না, মেয়ে আছে। এত ভালো ফ্যামিলি। তো সেই ফ্যামিলির লোক এখন তো নাই, মারা গেছে, কিন্তু রয়ে গেছে কি? রয়ে গেছে তার আমল, ব্যবহার, আচার আচরণ, এগুলো রয়ে গেছে। আর আমার বাবা বলতো যে বাবা আমি তো চলে যাব দুনিয়া থেকে তোমাদের আগে, আমি ওসিয়ত করে গেলাম, জীবনে তোমরা যতদিন বেঁচে থাকবা আমার এই ফ্যামিলিটার জন্য, মানে এই বিক্রমপুরের মানুষ, হাদিস সাহেব, মোশাররফ সাহেব, ওনার ফ্যামিলি, এদের জন্য তোমরা দোয়া করে দেবা, আমি ওসিয়ত করে গেলাম। কি পরিমাণ খুশি হলে বাবা তার সন্তানকে ওসিয়ত করে এদের জন্য দোয়া করত। এই জন্য আমিও তো আপনাদের কাছে দোয়া চাইছি, আপনারা দোয়া করেন আল্লাহ পাক যেন এই ফ্যামিলিটাকে মাফ করে দেন, বলেন আমিন। এবং আজকে যে আপনারা এত সুন্দর ইমাম পাইছেন, এত সুন্দর তেলাওয়াত পাইছেন, এটা তাদের অবদান।
সুখে দুঃখে রোদে বৃষ্টিতে গোপনে প্রকাশ্যে তারা শুধু দিয়েই গেছে, ছায়ার মতো ছিল আমাদের উপরে। এত সোজা না একটা ছেলে হাফেজ আলেম হওয়া, আপনারা বানায় দেখেন না কেমন লাগে। এখানে এই মসজিদে অনেক বাবারা আছে যাদের সন্তান মাদ্রাসায় পড়ে, জিজ্ঞেস করে দেখেন ঘাম ছুটে যেতেছে হাফেজ বানাই দেখে। কি ভাই কথা ছবি না? আর আমরা একই বাবার ফ্যামিলিতে পাঁচজন হাফেজে কোরআন, এটা কি আল্লাহর নিয়ামত না বলেন? যাদের অবদানে আজকে আমরা আলেম হচ্ছি তারা কি এই বেনিফিট পাবে না? অবশ্যই পাবে। বর্তমানে আমার মাও তাদের ঘরে আছে এখন, সেখান থেকে আইসে পড়ছে কানতে কানতে। আমাদের কারো বাসায় কিন্তু নাই, আমার মা এখন তাদের বাসায়। তারা ছাড়তে চায় না, তারা মনে করে এটা বড় বরকত নিয়ামত পাইছি আমরা, হাফেজ সাহেবের বউ আসছে। এইভাবে যারা আলেম ওলামাদেরকে শ্রদ্ধা করবে, হাফেজ কোরআনদেরকে করবে, কেন করবে? কারণ আল্লাহ রসুল বলে গেছে যে আমি থাকবো না, আমার অবর্তমানে ওলামায়ে কেরাম রেখে গেলাম তোমাদের কাছে, যারা যেমন সম্মান করবা, যেমন ইজ্জত করবা, আল্লাহর কাছ থেকে তেমন পাইবা। তা আমাদের সামনে রমজান মাস, কোরআনের মাস, বলেন কি মাস? এই হাফেজদের এত দাম কেন? কোরআনের কারণে। বলেন কিসের কারণে? কোরআনের কারণে। এই ওহীর কারণে আমাদের এত দাম। আপনারা এত ইজ্জত করেন। কালকে এক লোক আমার এত অনুনয় বিনয় করে দাওয়াত দিচ্ছে, দাওয়াতে যাবো না দেখে আইসা হাদিয়ে দিয়ে গেছে। হুজুর যাইতে বললো তো খুব খুশি হইতাম, যাবেন না যেহেতু মনে খুব দুঃখ, তারপরে কিছু টাকা দিয়ে গেলাম মনের দুঃখটা কমানোর জন্য। উনি কিন্তু আলেম না, সাধারণ মানুষ, কন্ট্রাক্টর। আচার আচরণ দেখেন না, ব্যবহার দেখেন মানুষের। এই ব্যবহারগুলো এরকম আপনাদের অনেক সবারই আছে আলহামদুলিল্লাহ, আমি জানি কম বেশি। এই ভালো ভালো ব্যবহারগুলোকে মানুষকে, ভালো ভালো ব্যবহারগুলো কিয়ামতের ময়দানে টেনে টেনে আল্লাহর দয়ার তৈরি জান্নাতের মেহমান বানায় দিবে। এই জন্য আমিও ফাঁকে ফাঁকে দোয়া করি, আল্লাহ আমি তো কাঠপট্টির সন্তান, এখন আমি হয়েছি সিটি হাউজিং এর। এই সিটি হাউজিং এর প্রত্যেকটা নারী পুরুষ, প্রত্যেকটা ব্যবসায়ী, প্রতিটা আবাল বৃদ্ধকে তুমি কোরআনের বরকতে বরকতপূর্ণ করে দেন। বলি আমিন। সামনে রমজান মাস, পূর্ণ রমজানটা যেন আমরা গুনাহ মুক্তভাবে কাটাইতে পারি, আমলের সাথে কাটাইতে পারি, আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।